আলহামদুলিল্লাহ সোল্ড। আস্তে দেখেন লাইতে দিবে স্যার, দেন আস্তে দেন, দেন থাপ্পড় দেন। এটা আলহামদুলিল্লাহ সোল্ড। এটা দেন, ধরেন ধরেন, হাত দেন, হাত দেন স্যার, ওদিকে দেখান।
আলহামদুলিল্লাহ আরো দুইটি সুন্দর শাহিওয়াল গরু বিক্রি হলো। আমরা কাস্টমারের মুখ থেকে শুনবো গরু কেনার অনুভূতিটা। ভাই আপনার নামটা?
আমার নাম নিয়াজ শরীফ, আমি ধানমন্ডি থেকে।
কোথা থেকে এসেছেন? যাক মাশাআল্লাহ, আমার প্রতিবেশী। গরু কেনার অনুভূতিটা একটু শেয়ার করতেন।
না, গরু কেনার আগে আমি আসলে দেখতেছিলাম যে গরুগুলা কোন পরিবেশে মানে এই পর্যন্ত আসলো, হ্যাঁ, পরিচর্যা কেমন, এগুলা কিভাবে বড় হইলো, খাবার কেমন খেলো, এই ব্যাপারগুলা। তো কুরবানির গরু যেহেতু বিশেষ চাহিদা থাকে আমাদের যে একটা সুন্দর গরু হবে, তো সুন্দর গরু নিশ্চয়ই সুন্দর পরিবেশেই তৈরি হওয়ার কথা, বড় হওয়ার কথা। তো এইটা একটা বড় ইস্যু ছিল এবং দেখে আমি সন্তুষ্ট যে এত বড় একটা অ্যাগ্রো ফার্ম এবং সেখানে গরুগুলো এত সুন্দর করে পরিচর্যা করা হচ্ছে এবং সাথে খাবারগুলাও সেইভাবে কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হচ্ছে, সব মিলে আসলে ইমপ্রেসড। তারপরে গরু সিলেক্ট করলাম, যেহেতু অনেক গরুর কালেকশন, তো এই সব থেকে কেনাটা আমি মনে করি যে সহজ হয়েছে এবং সন্তুষ্টির মাধ্যমে হয়েছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
হ্যাঁ, এই আর কি। তো আশা করা যায় যে আমরা ভবিষ্যতেও এরকম গরু এখান থেকে নিতে পারবো আর কি।
হুম, অবশ্যই অবশ্যই।
এই আর কি। তো ঠিক আছে, হ্যাঁ, ওকে, হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যটি দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন গরু কিন্তু বিক্রি একদম শুরু হয়ে গেছে, জমজমাট বেচা কিনা চলতেছে। তো দেরি না করে দ্রুতই চলে আসুন শরীফ অ্যাগ্রোভেটে। আসসালামু আলাইকুম।